ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
কক্সবাজারের প্রাণকেন্দ্রে দ্বীনি শিক্ষা বিস্তারের লক্ষ্যে যাত্রা শুরু করেছে নতুন শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুল আতহার আল ইসলামিয়া। এ উপলক্ষে বুধবার 24 ডিসেম্বর সকালে অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় কক্সবাজার কোর্ট বিল্ডিং সংলগ্ন কেন্দ্রীয় মডেল মসজিদের পাশে অবস্থিত জামিয়াতুল আতহার ক্যাম্পাসে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শুভ উদ্বোধন ও মুনাজাত পরিচালনা করেন সদরুল মুদাররিসিন ও শিক্ষা পরিচালক আল্লামা আব্দুল্লাহ তাজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা কেন্দ্রীয় মডেল মসজিদের খতিব আল্লামা মাহমুদুল হক মাদানী। এ সময়ে দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, আইনজীবী, শিক্ষা অনুরাগী, সাহিত্যিক ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, কুরআন ও সুন্নাহ ভিত্তিক আদর্শ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দক্ষ আলেম ও হাফেজে কুরআন গড়ে তোলাই এ প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। অনুষ্ঠান শেষে প্রতিষ্ঠানের প্রধান পরিচালক মাওলানা নুরুল হক চকরি এ উদ্যোগের সফলতা কামনা করে সবার কাছে দোয়া প্রার্থনা করেন।